এই তো সুন্দর, এই তো পারছে, সুন্দর। চারটি স্টেপের খেলা কে আগে শেষ করে আজকের পুরস্কার জিততে পারে সেটাই কিন্তু দেখবো। দেখা যাক, ভালো করে বসে মারবেন, দুইটি রিসিভারে যে আগে বল ফেলতে পারবে সেই কিন্তু আজকের খেলায় আজকের পুরস্কার জিতে যাবে। দেখা যাক, এই তো একটা পড়ে গেছে, বাকি আছে আর একটি বল। সুন্দর, দুইটি একটি, দেখি কি আগে শেষ করে আজকের খেলায় জিতে নিতে পারে আজকের পুরস্কার। দেখা যাক, হ্যাঁ সুন্দর, ভালো করে বসিয়ে মারেন। দেখা যাক কোন কোন পাশের প্লেয়ার আগে শেষ করে আজকের খেলায় জিতে নিতে পারে পুরস্কার। হলুদ না সবুজ, কোন কালারের বল আগে ফেলতে পারে? সুন্দর করে মারেন, পড়ে গেছে মনে হয়, না কিন্তু না, মিস। দেখা যাক, হ্যাঁ নিয়ে নেন, নিয়ে যান, পড়ছে পড়ছে না, কে জিতে আজকের খেলায়? হ্যাঁ হ্যাঁ এই তো পড়বো মনে হচ্ছে, মারেন আবার। হ্যাঁ দেখি, এই তো ভাই রে, হাতে তো বেঁকা কেন, সোজা করেন। এইটাও পড়ে না, এই যে একটা একটা পড়ে গেছে, বাকি আছে আর একটি করে বল পড়ে গেছে মনে হচ্ছে, না মিস। এই রে কপাল, মিস। মারেন, হ্যাঁ পড়ছে, এই যে পড়ে গেছে, সুন্দর। যাচ্ছে দুটি পুরস্কার জিতে গেছে, উনি একটি সান্ত্বনা পুরস্কার। তারপর দেখি আজকে শেষ করে আজকের খেলা কে শেষ করতে পারে। দেখি আজকে মারেন, হ্যাঁ আসেন, দৌড় দেন, তাড়াতাড়ি করতে হবে। দেখা যাক কে শেষ করে আজকের খেলায় পুরস্কার দিতে পারে। বসে মারতে হবে ঠিক মতো। হ্যাঁ এই তো পড়ে গেছে মনে হচ্ছে, দেখা যাক, না মিস, একটা একটা বল পড়ে গেছে, বাকি আছে আর একটি বল। দেখি, এই রে হলুদ না নীল, হলুদ না সবুজ, কোন কালার বল? ভাই সুন্দর পড়ে গেছে, জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, একটি সান্ত্বনা পুরস্কার। তারপর দৌড় দেন, দৌড় দেন, শেষ করেন, কে আগে শেষ করে, সুন্দর। দেখা যাক, হ্যাঁ এই তো পড়ে গেছে। হ্যাঁ যে সবার আগে চারটি স্টেপ শেষ করে শেষ করতে পারবে সেই কিন্তু জিতে যাবে আজকের খেলা। হ্যাঁ মারেন, হ্যাঁ এই তো, হ্যাঁ দেখি কে আগে দুইটি বল দুটি রিসিভারে ফেলে আজকের পুরস্কার জিততে পারে। একটা করে বল মারতে হবে, দেখি আজকে কে জিতে। এই যে না মিস, এখন কিন্তু ভুল হলে দিব না, ঠিক আছে? হ্যাঁ সুন্দর মারেন, এই তো দেখি, হ্যাঁ একটা করে বল বাকি, সুন্দর পুরস্কার, একটি সান্ত্বনা পুরস্কার। দেখি আজকে দুজনের ভিতরে কে বল ফালিয়ে তিনটা চারটা স্টেপের খেলা শেষ করে আজকের পুরস্কার জিততে পারে। ঠিক মতো টার্গেট করে মারতে হবে, নাহলে কিন্তু হবে না। টার্গেট করে সুন্দর করে মারেন, হ্যাঁ টার্গেট করে টার্গেট করে, এই রে একটু জন্য পড়ে না, একটা বল মিস, আর একটা বল কিন্তু বাকি, এই পাশে বাকি আছে আরো দুটি বল। দেখবো আজকে কে সবার আগে চারটি স্টেপ শেষ করে আজকের পুরস্কার জিততে পারে। মনে হয় পড়ে গেছে, সুন্দর খেলায় উনি জিতে গেছে, পেয়ে গেছে দুটি পুরস্কার, এই একটি সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ ঠিক আছে, দেখি আজকের খেলায় কে শেষ করে আজকের পুরস্কার জিততে পারে। চারটি স্টেপের খেলা এখনো কিন্তু শেষ হয় নাই, মারেন, তাড়াতাড়ি করতে হবে, তাহলেই কিন্তু জিতে যাবেন আজকে খেলা। সুন্দর। হ্যাঁ, আর একটি বল বাকি আছে সবুজের, এই হলুদের বাকি আছে আরো দুইটি বল। দেখবো আজকে কে এই খেলা শেষ করে আজকের পুরস্কার জিতে নিতে পারে। আর একটু বাকি, এই তো পড়ে গেছে, সুন্দর ঠিক আছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, সান্ত্বনা পুরস্কার। এই তো দেখা যাক কে আজকে শেষ করে। পড়ে নাই, সোজা করে মারে, এই তো পড়ছে। আরে পাও ব্যথা, পাও ব্যথা রে, তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি শেষ করেন। এই তো কে আগে চারটি স্টেপের খেলা শেষ করে আজকের পুরস্কার জিততে পারে সেটাই কিন্তু আমরা দেখবো। হ্যাঁ মারেন সোজা করে বল, এই তো পড়ে গেছে মনে হচ্ছে, দেখি হলুদ না সবুজ, কোন কালারের বল আগে ফেলে আজকের পুরস্কার জিততে পারে। আর একটু জন্য মিস। হ্যাঁ সুন্দর, ঠিক মতো বসে মারেন। আরে একটু জন্য, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাস্ট। দেখি আজকের খেলায় কে পারে। এই তো পড়ে গেছে, আর একটি বল বাকি, তাকে বসে মারতে হবে। দেখা যাক কে পারে। হ্যাঁ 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 কে পারতেছে? আরে কপাল পড়ে গেছে মনে হচ্ছে। সুন্দর, উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, একটি সান্ত্বনা পুরস্কার। শেষ করে আজকের খেলায় জিততে পারে সেটাই কিন্তু দেখবো। মারেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো পড়ে গেছে ডাম, তারপরে একটা পড়ে নাই ডাম, বাকি আছে কিন্তু এখন একটা ডাম। দেখি আজকে শেষ করতে পারে কি এই খেলায়। চারটি স্টেপের খেলা, যে আগে শেষ করতে পারবে সেই কিন্তু আজকে জিতে যাবে আজকের পুরস্কার। বাকি আছে আর একটি বল এই পাশে, তাড়াতাড়ি, আরো কিন্তু আরো একটি স্টেপ বাকি আছে। দেখি আজকে শেষ করতে পারবে কিনা। দুইটা বল রিসিভারে, দুইটা বল ফেলতে পারলে কিন্তু পুরস্কার। মারে সুন্দর করে, এই তো একটা পড়ে গেছে, না মিস, বাকি কিন্তু আছে দুইটি করে। দেখা যাক, হ্যাঁ সুন্দর করে বসিয়ে ফেলতে পারলেই কিন্তু পুরস্কার। এই তো দেখি দেখি, হ্যাঁ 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 মারেন, এই তো পড়ে নাই, পড়ে গেছে একটি একটি বল, বাকি আছে আরো একটি করে বল। ভালো ভালো করে সুন্দর করে বসে মারেন। হ্যাঁ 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 বসে মারেন। দেখি আজকের খেলায় কে জিতে। এই রে বাকি যায় নাই, মিস কিন্তু এখনো। সোজা করে মারতে হবে, সোজা করে, সোজা করে মারতে হবে, সোজা করে, সোজা করে মারেন, সোজা করে, হ্যাঁ সোজা করে মারেন। এই তো পড়ে গেছে মনে হয়, না মিস, বাকি কিন্তু এখনো একটি করে বল। দেখবো আজকে কে সবার আগে শেষ করে আজকের পুরস্কার জিততে পারে। তাড়াতাড়ি করতে হবে জিততে হলে, সোজা করে মারতেন, সোজা করে, সোজা করে, সোজা হয় নাই, এই তো মনে হয় পড়ে গেছে। সুন্দর, দুটি পুরস্কার, উনি একটি সান্ত্বনা পুরস্কার। তারপরে এই তো কে আগে আজকের খেলা শেষ করতে পারে, চারটি স্টেপের খেলা, সে কিন্তু জিতে যাবে আজকের পুরস্কার। হ্যাঁ মারেন মারেন, এই তো একটা পড়ে গেছে, বাকি কিন্তু এখনো পাঁচটি বল। গড়িয়ে দেন, গড়িয়ে দিতে হবে। হ্যাঁ এই তো আর দুইটি বল, একটি এখনো বাকি আছে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, একটা বাকি আছে এখনো। হ্যাঁ, এই যে পড়ে গেছে। দেখা যাক কে আজকের খেলায় জিতে। সুন্দর করে মারেন, হ্যাঁ সুন্দর করে, এই তো বেঁকা, হ্যাঁ উল্টা করে, হ্যাঁ হ্যাঁ সোজা করে মারেন। এই তো দুইটা বল ফেলতে পারলে কিন্তু আজকের পুরস্কার।
আরেকটু আগে, আরেকটু আগে পিছর ধরে মারা পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে একটু জন্য পড়ে নাই, মিস। দেখি, হ্যাঁ সোজা করে মারেন, মারেন সোজা করে, এই যে পড়ে গেছে, সুন্দর। কে আগে শেষ করে আজকের খেলায় জিততে পারে। শেষ করেন, শেষ করেন, এই তো পড়ে গেছে। হ্যাঁ বাকি আছে কিন্তু এখনো, তাড়াতাড়ি করেন। এই তো, হ্যাঁ চারটি স্টেপের খেলা যে আগে শেষ করতে পারবে সে কিন্তু আজকের পুরস্কার জিতে নিতে পারবে। বাকি আছে আরো একটি, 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 একটি টাওয়ার। হ্যাঁ এই তো পড়ে গেছে, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন দাদি, দৌড় দেন। হ্যাঁ এই তো সোজা করে মারেন, সোজা করে, হ্যাঁ সোজা করে মারেন। এই তো দেখা যাক কে সবার আগে চারটি স্টেপের খেলা শেষ করে আজকের পুরস্কার জিততে পারে। খুবই মজার একটি খেলা কিন্তু দেখবো আজকে। হ্যাঁ সুন্দর, এই তো বাকি আছে আর একটি বল। মুরব্বী দৌড় দেন, পারবেন না কিন্তু তাহলে, তাড়াতাড়ি ঝড়ের গতিতে মারেন। হ্যাঁ এই তো সুন্দর করে মারেন, সোজা করে মারতে হবে, সোজা করে। এই তো পড়ে গেছে, পড়ে গেছে, আর বাকি আছে একটি বল, দেখি কে জিতে। এই যে সুন্দর জিতে গেছে। তাড়াতাড়ি শেষ করতে হবে, চারটা স্টেপের খেলা। দেখি আজকে কে এই খেলায় শেষ করে আজকের পুরস্কার নিতে পারে। তাড়াতাড়ি করতে হবে কিন্তু। বল আবার দেন, হ্যাঁ হয় নাই, সোজা করে মারেন। এই তো পড়ছে, পড়ে নাই, জুড়ে এখনো পড়ে নাই, একটা করে। হ্যাঁ এই এখন পড়ছে, আসেন
এত কাছে না, এত কাছে না, আমার ডবল না তো।
দুইটা করে বল, দেখি কে আগে শেষ করতে পারে। এই যে একটা পড়ে গেছে, বাকি আছে আরেকটি বল। এই পাশে কিন্তু দুইটি বল বাকি। মারেন, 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 দুইটা বল, দেখি কে আজকের খেলায় জিততে পারে। এই যে জিতে গেছে, সুন্দর।